আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি আছি ঢাকা হাতিরঝিল। সবাই যেখানে জোড়া জোড়া গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জামাই বউ ঘোরাঘুরি করে, কিন্তু দুঃখের বিষয় আমার গার্লফ্রেন্ড না থাকায় এখানে আমি ঘুরতে এসে মনে খুব কষ্ট পাই। প্রতিবার যখনই এখানে ঘুরতে আসি মনে খুব হতাশা কষ্ট নিয়ে ফিরে যেতে হয় বাসায়। সবসময় দেখা যায় যে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘোরাঘুরি করে, কিন্তু আফসোস আমার গার্লফ্রেন্ড না থাকায় আমি ঘুরতে পারি না মনে শান্তি নিয়ে। সবসময় মনে কষ্ট নিয়ে বেদনা নিয়ে ঘুরতে হয়। তবে ছোটোবেলা থেকে আজ পর্যন্ত কখনো প্রেম করিনি, কারণ সারা জীবন প্রেমের প্রতি কোনো আগ্রহ ছিল না। তবে এটা ঠিক ছিল যে ছোটোবেলা থেকে আমার প্রেম করে বিয়ে করার ইচ্ছা। তবে এখন যে বয়স, এখন যে সময়, এই মুহূর্তে একটা প্রেম করতে পারলে তাকে বিয়ে করতে পারতাম। সেই ছোটোবেলা থেকে লাভ ম্যারেজ করার ইচ্ছা, যে কারণে এই মুহূর্তে একটা প্রেম করা প্রয়োজন। এখন প্রেম করতে পারলে তাকে বিয়ে করে সারা জীবন সুখে সংসার করতে পারতাম। তবে আফসোস, হাতিরঝিল ঘুরতে আসলেই মনে খুব কষ্ট লাগে যে আমি আজ সিঙ্গেল, যে কারণে একলা একলা ঘুরতে হয়। একটা গার্লফ্রেন্ড থাকলে হয়তো একটু শান্তিতে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারতাম। তবে আফসোস, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। একটা প্রেম করা বর্তমান খুব প্রয়োজন। একটা প্রেম করতে চাই বর্তমান, কিন্তু মনের মতো কোনো মেয়ে পায় না, যে কারণে প্রেম হয় না।